ইচ্ছা করে করে এরকম আমার সঙ্গে, আমি পানিশমেন্ট নিতে পারবো না। হ্যালো গাইস, তো আজ হবে chowmein, chicken chowmein challenge.
হ্যালো গাইস,
আর যে জিতবে সে কিছু পাবে না, যে হেরে যাবে তার জন্য আছে পানিশমেন্ট। এইটা হচ্ছে আজকের পানিশমেন্ট। তো চলো শুরু করা যাক। Ready, one two start. চামচ দিয়ে কি করে খাবো আমি? চিকেনগুলো সফট হয়েছে, চেঞ্জ করে দিই। ও খেতে সেই হয়েছে। পেঁয়াজ দিয়েছি তাই বাবুর মুখ ভার। এটা নেই,
ফুল ভরা নেই, এই যে
টেস্টি হয়নি।
না ফালতু হয়েছে।
আমি তো জিততেই পারবো না। ফুল গরম খেয়ে নিয়েছি। আমার সোজা হয়েছে। আমি বেঁচে দিই, এইভাবেই হেরে যাবো আমি।
আমি খাবো না,
বেঁচে দিয়েছি, আমার ক্যাপসিকামই পড়িনি
আমার ভরে ভরে পেঁয়াজ পড়েছে,
আজকে। তেলটা বেশি হয়ে গেছে। কোনো গেম হচ্ছে বলো এটা?
ফুল ভরে গেছে।
বাবা তুমি একটু মুখে পড়ে নিলে কিচ্ছু হবে না।
বলবা তখন তো আরো বাজে হবে,
হুম খাবো না, হুম খেলবে না।
বুঝতে পারলে?
কি হয়েছে?
দোকান থেকে আনলে খেয়ে নেওয়া যায় পেঁয়াজ টিয়াজ, বাড়িতে মা করলে খাওয়া যায় না। চিকেনটা যা হয়েছে না, আমি পানিশমেন্ট নিতে পারবো না। ইচ্ছা করে করে এরকম আমার সঙ্গে।
ভিডিওটাই ফালতু হলো।
হুম, এগুলো বসে যাও।
এগুলো পেঁয়াজ,
আমার পেতে দেখো
তাই কি
একেবারে পরিষ্কার।
এগুলো ধরা হয় না। কেউ জিতেনি, কেউ জিতে।
একটু জল খেয়ে আসি। তো কে জিতেছে আমরা নিজেরাও বুঝতে পারছি না, তো পানিশমেন্ট ও নেবে না, ও রাগ করেছে, তো আমাকেই পানিশমেন্ট নিতে হবে, কী করা যাবে। তো ঠিক আছে চলো এগুলো গুছিয়ে রেখে পানিশমেন্ট নিয়ে চলে এলাম। পানিশমেন্ট দেখো, লঙ্কার শুকনো ঝালের গুঁড়ো। গাইস এগুলো খাওয়ার পরে যে অবস্থা হয়।
একটুখানি রেস্ট দাও, একটুখানি রেস্ট।
তো যে যারা যারা ভিডিওটা দেখবে কমেন্ট করে বলবে যে আজকে পানিশমেন্টটা কার ছিল, তাহলে সামনের দিনে যেই হারুক না কেন পানিশমেন্টটা ও যদি ওর থাকে আজকের পানিশমেন্ট সামনের দিন ও পাবে, ঠিক আছে? তো চলো রেডি ওয়ান টু স্টার্ট।
আর কেন, আর কেন? একবার জল দেবো, আর একবার জল খেতে হবে।
পরে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের টাটা।
বাই।